বেজডোনায়া হ্রদ, এই হ্রদটি বহু শতাব্দীর রহস্য, ধাঁধা দ্বারা বেষ্টিত। অস্বাভাবিকতা ও রহস্যে ঘেরা এই হ্রদকে তলাবিহীন হ্রদও বলা হয়। এই হ্রদের কিছু কিছু অস্বাভাবিকতা ও অবাক করা ঘটনা স্থানীয়দের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। রাশিয়ার মস্কো অঞ্চলের এই তলাবিহীন হ্রদটির খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরব ইনফোস্টেশনের আজকের পর্বে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্রদটি রাশিয়ার সলনেচনোগোর্স্ক শহর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। এর বৈজ্ঞানিক নাম ভার্টলিনা, তবে এটি বেজডোনায়া নামেই বেশি পরিচিত। হ্রদটি রাশিয়ার সবচেয়ে রহস্যময় দশটি স্থানের একটি। কবি আলেকজান্ডার ব্লক একসময় একটি দাবা বাড়িতে থাকতেন, যা এই অদ্ভুত হ্রদের কাছে অবস্থিত। একবার কবি একজন বনকর্মকর্তার সাথে কথা বলেছিলেন এবং তিনি এই হ্রদটিকে মহাসাগর বলেছিলেন। বনকর্মকর্তার সাথে কথোপকথনে মুগ্ধ হয়ে ব্লোচ তার ডায়েরিতে যা শুনেছিলেন তাই লিখেছিলেন। তিনি তার বোন বিখ্যাত বিজ্ঞানী মেন্ডেলিভকেও এই হ্রদের কথা বলেছিলেন। তারপর বিজ্ঞানী মেন্ডেলিভ একটি পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তারের সাথে একটি স্লেজহ্যামার বেঁধে হ্রদে ফেলে দিলেন। সে তারের দৈর্ঘ্য ছিল একশ মিটার। এটা আশ্চর্যজনক যে সেই স্লেজহ্যামারটি নিচে পৌঁছায়নি। তখন থেকেই সবাই ভাবতে থাকে এটা একটা রহস্যময় হ্রদ। আজও সেই হ্রদে অদ্ভুত ঘটনা ঘট। যেমন বিশ শতকে মার্কিন নৌবাহিনীর একটি লাইফ ভেস্ট পৃষ্ঠে ভেসে উঠেছিল। তারপরে দেখা গেল যে উহা একজন নাবিকের ছিল, যিনি লোহিত সাগরের কাছে কোথাও অদৃশ্য হয়েছিলেন। ডুবুরিরা বারবার লেকের তলদেশে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। গ্রামের ছেলেরা অনেক চেষ্টা করে এর তল খুঁজে বের করার জন্য, কিন্তু সফল হয়নি। বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে হ্রদটি একটি স্তরযুক্ত পাইপের মতো কিছু, যা একটি মহাসাগরের সাথে সংযুক্ত। তাই মহাসাগর থেকে কিছু জিনিস হ্রদের পৃষ্ঠে ভেসে ওঠে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই জাতীয় হ্রদ কার্স্ট কূপ ছাড়া আর কিছুই নয়। প্রচলিত আছে যে পেরুন দেবতার সম্মানে হ্রদের জায়গায় একটি পৌত্তলিক মন্দির ছিল। তারপর আর্চেঞ্জেল মাইকেলের গির্জা নির্মিত হয়েছিল। কিংবদন্তি অনুসারে পুরোহিতরা সর্বোত্তমভাবে আচরণ করেননি, তাই এক পর্যায়ে মন্দিরটি পানির নিচে চলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন এবং এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।